জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato। আজকে যে ভিডিওটা করতে চলেছি, এটা কিন্তু মকর পরব নিয়ে আমি ভিডিওটা আজকে বানাচ্ছি। আমরা জানি এই কুড়মি সম্প্রদায়ের, অর্থাৎ এই কুড়মি জাতির, বিশেষ করে ঝাড়খণ্ড, আমাদের পশ্চিমবাংলা, উড়িষ্যা, আসাম, এতগুলো রাজ্যে কিন্তু আছে আমাদের কুড়মি সমাজ। আর সবাই মিলে আমরা এই টুসু পরবটাকে আমরা মানি। আমাদের 12 মাসে 13টা পরব, সেই 13টা পরবের মধ্যে কিন্তু এই টুসু পরব আমাদের রক্ত, আমাদের হিতে থাকে। কারণ আমরা, আমাদের যে কুড়মি জাতি, তার কিন্তু বড় পেশা এই চাষবাস। এই চাষবাস আমরা কাটি, আমরা ঘরে ভিতরাই ঠাকুরানা করি, তারপরে কিন্তু মকর আসে। তাই বলি এই মকর পরব কুড়মি জাতির অহংকার। এই মকর পরব কিন্তু আমাদের রক্ত। তাই বেশি কথা নাই বলি, ছোট্ট করে একটা টুসু গেতে আসবো। চল সখী চল মেলায় যাব, পৌষ মাসের সাঁকরাতে, ও পৌষ মাসের সাঁকরাতে, নদী ঘাটের মকর মেলা গো, ঘুরিব দুজন একসাথে। নদী ঘাটের মকর মেলা গো, ঘুরিব দুজন একসাথে। শাড়ি দিব চুড়ি দিব, নখ পালিশ দিব নখেতে, নখ পালিশ দিব নখেতে, ঝুমকা দিয়া তোহড়া দিব গো আলতা রাঙা পায়েতে। ঝুমকা দিয়া তোহড়া দিব গো আলতা রাঙা পায়েতে।
সেন্ট দিব, পাউডার দিব, নাক মাছি দিব না খেতে, নাক মাছি দিব না খেতে। মালি ফুলে সাজাই দিব গো টুসুর মাথার খোপাকে, গো মালি ফুলে সাজাই দিব গো টুসুর মাথার খোপাকে। মালি ফুলে সাজাই দিব গো টুসুর মাথার খোপাকে। তো জোহার, জয় গ্রাম, সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। এবং আসছে যে আমাদের বড় পরব মকর পরব, সেই পরবে সবাই কিন্তু সবাই মিলে আমরা কিন্তু পালন করব, সবাই মিলে এনজয় করব। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।